আসসালামু আলাইকুম, আমি Mohammad Mizanur Rahman Miron, Miron technology BD YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি অনেক দিন থেকে ভিডিও দেই না, প্রায় বছর খানেক থেকে আমরা কন্টিনিউ কাজ করতেছি না। এটা আপনারা জানেন যে আমাদের একটু বিভিন্ন সমস্যার কারণে, টেকনিক্যাল প্রবলেমের কারণে আসলে আমরা প্রোডাক্ট রিভিউ দিচ্ছি না। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট ছিল না, তো এখন মোটামুটি আমাদের কাছে আপনাদের যে ধরনের চাহিদা ওই অনুযায়ী আমাদের কাছে প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। তো সবারই চাহিদা হচ্ছে আপনার 12 ইঞ্চি স্পিকার, কম দামের মধ্যে একটা 12 ইঞ্চি স্পিকার চাচ্ছেন সবাই। সেটা হচ্ছে যে এই স্পিকারটা দেখতে পারেন, jbl এর হচ্ছে এটা 12 ইঞ্চি লাউড স্পিকার। এটা কিন্তু একটা বাংলা প্রোডাক্ট। তো যারা কম বাজেটের মধ্যে আর কি 12 ইঞ্চি স্পিকার নিতে চান একদম কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই স্পিকারটা নিয়ে আসা। তো এই স্পিকারটা আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, সাথে আছে আমাদের শাহিন ভাই। তো হচ্ছে এই স্পিকারটা হচ্ছে একটা 12 ইঞ্চি স্পিকার। তো এই 12 ইঞ্চি স্পিকারটা যারা চাইছিলেন যে ভাই কম বাজেটের মধ্যে একটা 12 ইঞ্চি স্পিকার দেখেন, তো অনেকজনেই চাচ্ছেন, অনেক দিন থেকে আমাকে কল করতেছেন যে আসলে তো আমি কিন্তু যারা এর মাঝে আমাকে কল দিছিলেন এই প্রোডাক্টগুলো রিভিউ দেওয়ার আগে, তো যারা আমাকে কল দিয়েছেন প্রত্যেকটা কি বলছি যে ভাই আমাদের হাতে এখন পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট নাই, এই কারণে আমরা কোনো প্রকার প্রোডাক্ট দিতে পারতেছি না। তো এখন থেকে ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে, এখানে কিন্তু ওয়াট দেওয়া আছে 1050 ওয়াট। এটা কিন্তু জিনিয়ন ওয়াট না, এই ওয়াটটা কম পাবেন। এখানে যে ম্যাগনেটের হচ্ছে এটা হচ্ছে 90 ম্যাগনেটের একটা 12 ইঞ্চি স্পিকার, এই ওয়াট কম পাবেন, 8 ওমসের স্পিকার, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন। যারা কম বাজেটের মধ্যে এই ধরনের 12 ইঞ্চি স্পিকার খুঁজতেছেন যে কম বাজেটের মধ্যে এরকম একটা স্পিকার নেবেন, তো আপনারা নিতে পারেন। আপনাদের বাজেট অনুযায়ী স্পিকারগুলো চলে আসছে। অনেকে হোয়াইট পেপারের প্রোডাক্ট বেশি পছন্দ করেন যে আমাদের হোয়াইট পেপারের বা 12 ইঞ্চি স্পিকার দেন। তো এটা হচ্ছে বাংলাদেশি ম্যাটেরিয়াল, বাংলাদেশি ফিটিং। তো এই স্পিকারটার আমরা দাম রাখেছি অনলি 1250 টাকা পার পিস, ঠিক আছে? 64 জেলায় আমরা পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি পাবেন। যদি বড় প্রোডাক্ট নেন ওই ক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে সুন্দরবন বা করতোয়া এরকম কুরিয়ার সার্ভিসে নিতে হবে। আর যদি ছোট ছোট এরকম পার্সোনাল একদম হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে 64টা জেলায়। শুধু জাস্ট আমাদেরকে আগে কুরিয়ার সার্ভিস বিলটা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা দেবেন। আর ভিডিও অনুযায়ী যদি প্রোডাক্ট আপনাদের না হয় তাহলে আপনারা প্রোডাক্ট ব্যাক পাঠাইতে পারবেন, এই অপশনগুলো আমরা রাখবো। তো গাইজ, আমাদের এই অনলাইনে আসছিল অনেক দিন থেকে ভোগান্তি, আপনারা প্রোডাক্ট অর্ডার দেন একটা পান আর একটা, এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা অনেক কিছু হয়ে যাচ্ছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। অলরেডি আমাদের কিন্তু অনেকগুলো এজেন্ট শপ ছিল, আপনারা জানেন গাজীপুরে এজেন্ট শপ ছিল, পাটুয়াটুলিতে ছিল। আমাদের বর্তমান কোনো এজেন্ট নেই, আমরা সব এজেন্টকে ক্যান্সেল করে দিছি, যে নিজস্বভাবে আমরা আর কি প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি। তো আপনাদের যে প্রোডাক্টটা প্রয়োজন, মনে করেন আপনাদের একটা প্রোডাক্ট চায়নায় আপনাদের পছন্দ হয়েছে, চায়নায় আছে ওই প্রোডাক্টটা, কিন্তু প্রোডাক্টটা আপনাদের বাংলাদেশে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এক সপ্তাহের মধ্যে ওই প্রোডাক্টটা আপনাদের হাতে বুঝে দিয়ে আমরা টাকা নিব, তার আগে একটি টাকাও নিব না, এক টাকাও আমরা আগে নিব না। জাস্ট আপনারা শুধু বলবেন যে ভাই এই প্রোডাক্টটা আমার লাগবে, শুধু কনফার্ম করবেন যে ভাই আমাদের এটা লাগবে। যদি চায়নায় আপনাদের পছন্দ হয় চায়না প্রোডাক্টটা আপনার হাতে আমরা পৌঁছে দিয়ে টাকা নিব, ঠিক আছে? তো গাইস আজকের এই ভিডিও এই পর্যন্ত। তো স্পিকারটার রেট রাখতেছি আমরা অনলি 1250 টাকা। তো 1250 টাকা যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন, অযথা কেউ কল দিবেন না। যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে আমাদের লাগবে আপনারা তাহলেই কল দিবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।